নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট গোপাল চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা আমি শুরু করছি। তো প্রথমেই বলবো, ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। তো বন্ধুরা, আজকে আমি শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম সারাংশটি পড়ে তোমাদেরকে শোনাবো। তো এরপর অনেক সারাংশ আছে পরপর, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পরপর আছে, তো সেগুলো আমি তোমাদের পরে কোনো একদিন এক একটা করে শোনাবো। তো আজকে আমি প্রথম সারাংশটা তোমাদেরকে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। তো দেখো, আমি প্রথমেই গীতাটা খুলে নিচ্ছি, লাল কাপড়ে মোড়া ছিল সেটা। আর আগেই বলে দিই, আমার শরীর কিন্তু প্রচুর খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার। তো তোমরা যদি আমার কথা বুঝতে না পারো তো একটু মানিয়ে নিও, কেননা শরীর খুবই খারাপ, কথা শুনে হয়তো বুঝতে পারছো প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার। তাও ভাবলাম তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করি। তো বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অংশটা মানে প্রথম অধ্যায়টা আমি পড়ছি। বঙ্গানুবাদ। ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, কর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধে উদ্বৃত্ত আমার পুত্রগণ ও যোদ্ধাগণ ও পাণ্ডবগণ উপস্থিত হইয়া কি করিলেন? বঙ্গানুবাদ। সঞ্জয় বলিলেন, সঞ্চিত পাণ্ডব সেনাগণকে দেখিয়া রাজা দুর্যোধন দ্রোণাচার্যের নিকটে বলিলেন, সে বলিলেন যে অত্র সূত্রা মহেশ্ববা ভীমরাষ্ট্র যুধি যুযুধন বিরাট সচ মহাযথা ধৃতক তুশ্চেতিকন কাশীরাজ্য বীর্যবান পুরুজিৎ কুন্তি ভোজনং শৈবচ্চ নরপুঞ্জব দুধামুশ্রিত বিক্রান্ত উদ্ধৃত বীর্যবান সৌভদ্র সর্ব এব মহারথা। বঙ্গানুবাদ। হে আচার্য, আপনার ধীমান শিষ্য রাজা দ্রৌপদ পুত্রসহ বুহাকারে সঞ্চিত পাণ্ডবদের বিশাল সৈন্য দেখুন। বঙ্গানুবাদ। এই সেনাগণ মধ্য ভীম অর্জুনের ন্যায় মহা দুর্যোধন বীর সকল আছেন। সত্যকি বিরাট মহাবীর দ্রৌপদ ধৃষ্টকেতু চেকিতান বীর্যবান কাশীরাজ পুরুজিৎ কুন্তি ভোজ নর পুঙ্গব শিষ্য যুধামুন্য বীজবান উত্তমৌজা, সুভদ্রা পুত্র অভিমন্যু এবং দ্রৌপদীর পুত্র পঞ্চপুত্র প্রভৃতি মহারথী উপস্থিত। আকস্মক বিশিষ্ট যে তান নিবোধ উত্তজমা। নায়কা মম সৈন্যস্য সঞ্চরামি ব্রহ্মিত্র হে ভবান ভীষ্মশ্চ কশ্যপ কিশ্চৎ সমীচ্য অথবা অন্যে চ বহুল। বঙ্গ অনুবাদ। হে ধৃতরাষ্ট্র, দ্বিজশ্রেষ্ঠ আচার্য, আমাদের সৈন্যগণের প্রধানদের জানিয়া রাখুন, আপনার অবগতির কারণ তাহাদের নাম বলিতেছি। হে ভবান, আপনি পিতামহ ভীষ্ম, কর্ণ যুদ্ধ কুশলী কৃপ, অশ্বত্থামা, বিকর্ণ, সৌমদত্তের পুত্র ভূরিশ্রবা এবং জয়দ্রথ, অন্যান্য বিভিন্ন অস্ত্রধারী যুদ্ধ বিশারদগণ আমার জন্য প্রাণত্যাগে প্রস্তুত হইয়া আমার পক্ষে যুদ্ধে প্রস্তুত হইয়াছে। কিন্তু পিতামহ ভীষ্ম কর্তৃক রক্ষিত ও পরিচালিত সেনাগণ সমরে অসমর্থ মনে হয়। ভীম দ্বারা রক্ষিত ও পরিচালিত সেনাগণ যুদ্ধে সমর্থ মনে হইতেছে। আপনারা রণক্ষেত্রে নিজ নিজ ভাগে থাকিয়া পিতামহ ভীষ্মকে সাহায্য করুন। দুর্যোধনের বাক্যে কুরুক্ষেত্র কুরুযুদ্ধ মহাবীর ভীষ্ম সিংহনাদ সহকারে উচ্চ স্বরে শঙ্খধ্বনি করিলেন। তাহার পর শঙ্খ, ভেরী, পবন, আনক, গোমুখ ভীষণ শব্দে বাজিয়া উঠিল। এই মহাশব্দ আকাশ বাতাসে ভয়ানক হইয়া উঠিল। অতঃপর শ্বেত অশ্বযুক্ত মহারথে অবস্থিত শ্রীকৃষ্ণ এবং অর্জুন দিব্য শঙ্খদ্বয় বাজাইলেন। হরিকেশ পাঞ্চজন্য, অর্জুন দেবদত্ত শঙ্খ ও ভীষ্ম ভীম পৌণ্ড্রক নামে শঙ্খধ্বনি করিলেন। কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয়, নকুল সুঘোষ এবং সহদেব মুনিপুঞ্জক নামক শঙ্খধ্বনি করিলেন। মহাধনুঞ্জয় কাশীরাজ মহারাজ ধৃষ্টদ্বয় বিরাট অপরাজেয় সাত্যকি রাজা দ্রুপদ এবং দ্রৌপদীর পঞ্চপুত্র সুভদ্রার পুত্র বীরশ্রেষ্ঠ অভিমন্যু সকলেই ভিন্ন ভিন্ন শঙ্খধ্বনি করিলেন। হে মহারাজ, সেই ভিন্ন ধ্বনি আকাশ বাতাস ও পৃথিবীতে প্রতিধ্বনিত হইতেছে। আপনার পুত্রদের হৃদয় যেন বিদীর্ণ হইতে লাগিল।
হে মহাপতি, হে মহীপতি, শত্রুপক্ষ যুদ্ধে উদ্বৃত্ত দেখিয়া কপিধ্বজ রথারূঢ় অর্জুন যুদ্ধার্থে ধনুক তুলিয়া হৃষীকেশ শ্রীকৃষ্ণকে বলিলেন। অর্জুন বলিলেন, হে অচ্যুত শ্রীকৃষ্ণ, উভয় সেনাদের মধ্যে রথ স্থাপন করো, কাহাদের সহিত যুদ্ধ করিতে হইবে এবং দুর্বুদ্ধি দুর্যোধনের পক্ষের যোদ্ধাদের একবার দেখি। সঞ্জয় বলিলেন, অর্জুনের বাক্যে শ্রীকৃষ্ণ উভয় পক্ষের সেনাদের মধ্যে তার উত্তম রথটি রাখিলেন ও বলিলেন, হে পার্থ, ভীষ্ম দ্রোণ প্রমুখ কৌরব পক্ষীয় যোদ্ধাদের দেখো। অতঃপর পার্থ রণক্ষেত্রে উপস্থিত উভয় পক্ষের সেনাগণ মধ্যে পিতামহ, গুরু, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, সুদাদহ ও শ্বশুরকে দেখিলেন। আত্মীয় স্বজন ও রণক্ষেত্রে দেখিয়া অর্জুনের মনে করুণার সঞ্চার হইতে তিনি দুঃখ সহকারে বলিলেন। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, যুদ্ধে উদ্বৃত্ত স্বজনগণকে দেখিয়া আমার দেহ শক্তিহীন ও মুখ শুষ্ক হইতেছে, আমার সারা দেহ কম্পিত হইতেছে, গান্ডীব হইতেছে ও সর্বাঙ্গ দুগ্ধ হইতেছে। হে কেশব, আমি রথে থাকিতে অক্ষম, অতীব অস্থির ও নানা প্রকার অশুভ লক্ষণ দেখিতেছি। যুদ্ধে স্বজন বধে শ্রেয় দেখি না। হে কৃষ্ণ, আমি যুদ্ধ জয়, রাজ্য সুখ ভোগ আকাঙ্ক্ষা করি না। হে গোবিন্দ, রাজ্য বা ভোগৈশ্বর্যে আমাদের কি প্রয়োজন? যাদের জন্য রাজ্য বা সুখভোগ কামনা, সেই আচার্য, পিতামহ, পিতৃব্য এবং মাতুলাদি সকলেই ধনঞ্জয় এবং প্রাণের মায়া পরিত্যাগপূর্বক যুদ্ধদূত। হে মধুসূদন, শুধু পৃথিবী নহে, ত্রিলোকের আধিপত্য করায়ত্ত হইলেও যুদ্ধ করিব না। হে জনার্দন, জাতিবধে শান্তি কোথায়? হায়, কি মহাপাপ করিতে আমার উদ্বৃত্ত হইয়াছি আমরা। রাজ্য সুখের লোভে দ্বিতীয় বধে যুদ্ধে উদ্বৃত্ত হইয়াছি। আপনি আমার আপন রক্ষার কোন প্রকার চেষ্টা করিব না ও অস্ত্র ধারণ করিব না। এই সুযোগে যদি কৌরবগণ আমাকে হত্যা করে, তাহাতেও আমি মঙ্গল। সঞ্জয় বলিলেন, ইহা বলিয়া অর্জুন রথে বসিয়া পড়িলেন এবং শোকাকুল হইয়া ধনুর্বাণ ত্যাগ করিলেন। ইতি অর্জুন বিষাদ যোগ, অর্জুন বিষাদ যোগ নামক প্রথম অধ্যায় সমাপ্ত।
তো বন্ধুরা, আমার কিন্তু শ্রীমদ্ভগবদগীতার প্রথম অধ্যায়টা কিন্তু পড়া হয়ে গেছে। তো একে একে আমি সবগুলো অধ্যায় তোমাদের সাথেই পড়বো, তবে আজকে নয়, পরে কোনো অন্যদিন পড়বো। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদম ভুলবে না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই যে আমার ছোট্ট গোপাল চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো সবাইকে টাটা।